গল্প কথার আসরে আপনাদের সকলকেই স্বাগত আজ আপনাদের জন্য শীর্ষন্দ মুখোপাধ্যায় লেখা গল্প হারানো জিনিস নসির কটোটা কোথায় যে রাখলেন সুদন্য কিছুতে খুঁজেই পাচ্ছেন না নাক দিয়ে জল আসছে সুরসুর করছে ভারী অস্বস্তি সম্ভব অসম্ভব সব জায়গাতেই খুঁজেছেন দু একবার মিনমিন করে বউ হেমন্তবালা জিজ্ঞেস করেছেন জবাব পাওয়া যায়নি হেমন্তবালা রেগে আছেন ছোটো মেয়ে কুঁচি পুরনো তেঁতুলের শেষ একটা ডেলাও চুরি করে নিয়ে গেছে পুরনো তেঁতুলের একটা মাখা করতে গিয়ে হেমন্তবালা বালা ডেলাটুকু বের করে ধনে পাতা গুড় লঙ্কা সব গুছিয়ে রেখেছিলেন পুরনো তেঁতুলের এই মাখাটা তার বড় প্রিয় সবই পড়ে আছে ধনেপাতা লঙ্কা গুড় কেবল টুকুই নেই একটু আগে ফ্রকের কোচর ভরে মুড়ি নিয়ে গেল রান্নাঘর থেকে ওই হতৎ ছাড়া মেয়েটা ওরই কাজ সেই থেকে হেমন্তবালা কারো কোনো কথার উত্তর দিচ্ছেন না সুধন্যও তেমন সাহস পাচ্ছেন না বেশি জিজ্ঞাসাবাদ করতে যৌবনকালটা এই নসি নিয়ে বড়ো অশান্তিতে গেছে ফুল বউয়ের সঙ্গে প্রথম পরিচয়ের প্রাককালে সুধর্ণ প্রচণ্ড নর্সি নিয়ে স্নায়ু ঠিক রাখার চেষ্টা করছিলেন নতুন বউ হেমন্তবালা প্রথম কাছে এসে খুব অবাক হয়ে বলল তুমি নর্সি খাও লজ্জিত সুধর্ণ বললেন নি মাঝে মাঝে এ মা গো নোংরা জিনিস সিগারেট খেতে পারো না সুধন্য নিভে গিয়েছিলেন নতুন বউ নর্সি না পায় কিন্তু তিনি করেন কি স্কুলের নিচু ক্লাস থেকে নেশা ছাড়ানোও যায় না তবু নতুন বউয়ের ঘেন্না দেখে বিয়ের পরপর নস্মি ছেড়ে সিগারেট ধরেন কিন্তু তাতে চোখে জল আসে গলা খুসখুস করে নেশা আসে না উপর অভাবে সারা দিন আসে হাঁচি আসে মাথাটা ঘোলাটে লাগে জন্য প্রাণ একটি করে হেমন্তবালা বলতেন নস্বি না পুরুষ বড় বিশ্রী সুধন্যর বিশ্রী হওয়ার ইচ্ছে ছিল না তবু পুরুষকার নিয়ে নসির ওপর জয়ী হওয়া যায়নি তার অবস্থা থেকে অবশেষে তার মা তাকে ডেকে বলেন বাবা না নিলে তুই কি বাঁচবি তোর চোখ মুখ কেমন ধারা জলে ডোবা মানুষের মতো দেখায় যে নতুন বউ রাগ করে করুক মেয়েরা বড় ট্যাটান হয় ও সব মন বুঝে অত চলতে নেই পেয়ে বসবে তুই পুরুষ পুরুষের মতো হ নস্মি ধর আবার নইলে শরীর পাত হয়ে যাবে নেশা কি সহজে ছাড়া যায় মায়েরা দাসে সুধন্য আবার নসি ধরেন নসি ধরে হাফ ছেড়ে বাঁচলেন কিন্তু হেমন্তবালা এক সপ্তাহ কথা বললেন না তারপর যখন বললেন সেই কথাও আগ্নগির মুখ থেকে থেকে লাভা ছাড়া আর কিছু বেরোয় না তবু সুধন্য যেমন নস্যি ছাড়তে পারলেন না তেমনি হেমন্তবালা ও স্বামীকে ছাড়তে পারলেন না তবে নর্সি তাদেরই বিবাহিত জীবনের একটা স্থায়ী অশান্তির কারণ হয়ে রইল পরে হেমন্তবালা সুধন্য নর্সির নেকরাও কেচে দিয়েছেন তবে বুড়ো বয়সেও সুধন্যকে কে জন্য কথা শুনতে হয় রাগ হলে হেমন্ত এখনো সুধন্যর সুধন্য কৌটো বাইরে ছুঁড়ে ফেলে দেন কতবার নতুন ডিবে কিনতে হয়েছে আজ সকালেও নস্বি নিয়েছেন বেশ কয়েকবার আজকাল কিছু বেশি নেন সম্প্রতি চাকরি থেকে অবসর পেয়েছেন হাতে কাজ নেই ফালতু দিন ফালতু সব সময় এত ছুটি কাটাবেন কি করে তাই ভাবতে ভাবতে টিপের পর টিপ নর্সি নিয়ে নেন হিতাকাঙ্ক্ষীরা বলে কপালে নর্শি জমে নাকি মানুষ মরে যায় সুধন্য পাবেন তা হবে সিগারেট তামাক পাতায় ক্যান্সার হয় মধে লিভার সিরোসিস হয় খেলেও কিছু না কিছু হয় নেশা করলে ওষুধ তো আছেই নসির কোটোটা খুঁজে না পেয়ে খুবই অস্বস্তি হচ্ছিল বিছানার তোষও উল্টে দেখলেন খাটের তলা খুঁজলেন তাকটাকগুলো সবই খুঁজেছেন কোথাও নেই একটা জীবন ধরে নিজের একটু বাড়ি করতে পেরেছেন তিনি মফসল শহর বলে জমির দাম বেশি লাগেনি চুন সুরকির গাঁথুনি দেওয়ার খরচ কমই হয়েছে দুখানা মাত্র ঘর মাঝখানে একটু উঠোন ওধারে রান্না আর স্নান ইত্যাদি ঘর কিছুই না তবু খুব কষ্টে গেছে এটুকু করতেই দেওয়াল ওঠে তো ছাদ ওঠে না ছাদ হলো তো পলেস্তরা বাকি থাকলো সেটা করলেন তো বারান্দা সিমেন্ট করা বাকি থাকলো সে এক লড়াই গেছে লড়াই যখন শেষ হয়েছে তখন বয়সও শেষ বাড়ি ভোগ করার বাকি আর অল্প দিনই তবুও একটা তৃপ্তি শেষ তো হলো সারা জীবনে নিজের বাড়ি বলে বলার মতো কিছু তো হলো অন্যমনস্কভাবে ডিবেটা খুঁজতে খুঁজতে বাইরের দিকটির ঘরটায় এলেন জোড়া বিছানায় বুঁচি আর তার দিদি শেফালি শোয়ে দুটোই মেয়ে সুধর্ণর বেশি বয়সে বেশ পরপর দুটো মেয়ে হলো বিয়ে দেওয়ার সময় পার হয়ে যাবে কি বড় মেয়ে শেফালির বিশ বছর বয়স হচ্ছে বুঁচির মুটে বারো শেফালির জন্য তোরজোর করতে হয় হাত খালি বলে তেমন উৎসাহ পান না মেয়ে তেমন সুন্দরও নয় যদিও খুবই আদরের এ ঘরটায় পড়ার টেবিল রয়েছে কেরোসিন কাঠের সস্তা আলনা বইয়ের তাক এসোজন বসুজনের জন্য কয়েকখানা টিনের চেয়ার তাতে শেফালির নিজের হাতের কাজ করা ঢাকনা দেওয়ালে রবি ঠাকুর আর বালগোপালের ছবি পড়া টেবলের উপর একটা সস্তা ট্রানজিস্টার রেডিও নেভানো হ্যারিকেন বইপত্র ছড়ানো সবই হাতটায় দেখছেন সুধন্য তবু আর একবার দেখলেন হ্যারিকেনের তলায় নসির ডিবে থাকার কথা নয় তবু সন্দেহ থাকে কেন ভেবে সুধন্য হ্যারিকেনের তোলাও দেখলেন নাকটা সুসুর করছে জল আসছে দীর্ঘ চল্লিশ বছরের বেশি কালের নেশা নস্মি না হলে পাগল পাগল লাগে দেওয়ালের পেরেকে একটা লাল ভ্যানিটি ব্যাগ ঝুলছে সে ফালের আজকাল গরিব মেয়েদেরও এসব থাকে ভ্যানিটি ব্যাগ লিপস্টিক ঘড়ি তার মেয়েরও আছে এটা একটা জীবন এই জীবন ধরে ল্যান্ড সেটেলমেন্ট অফিসে কেরানি ছিলেন বুড়ো বয়সে রিটায়ারমেন্টের আগে কিছু দিনের জন্য বড়োবাবু হয়েছিলেন কিন্তু নিজেরই পুরনো অফিসের বড়োবাবু হওয়ায় পুরনো সহকর্মীরা তেমন মান সম্মান করতো না মানত না খুব একটা তবুও বড়োবাবু হয়েছিলেন কিন্তু গা থেকে গরিব গরিব গন্ধটা আর গেল না নসির গুঁড়োর মতো লেগে রইল গায়ে কিন্তু মেয়ে বউকে কষ্ট দেননি তেমন যথাসাধ্য অভাব মিটিয়ে গেছেন যতদিন মা বেঁচে ছিলেন ততদিন মাকেও সুখে রেখেছেন যা কিছু নিজের উপর দিয়েই গেছে সেটেলমেন্টের অফিসের লোকেদের কিছু উপরে আয় থাকে সে তেমন কিছু নয় শুধু ছিল এবারে গাঁথুনিতেই সবই গাঁথা হয়ে গেছে হাতে তেমন কিছু নেই ভ্যানিটি ব্যাগের মধ্যে ডিবেটা যাওয়ার কথা নয় তবু তিনি শেফালির ব্যাগটা পেরেক থেকে নামিয়ে আনলেন কিন্তু খুলতে পারছিলেন না এ সময়টায় শেফালি তার কোন বান্ধবীর বাড়িতে পড়া বলতে যায় পার্ট টু পরীক্ষা দিচ্ছে এবার ধারে কাছে কেউ নেই ব্যাগটার মুখ একটু হাঁস কল দিয়ে লাগানো যে নানা রকম টিপ আর চাপ দিয়েও অনেকক্ষণ খুলতে পারলেন না তারপর হরাক করে টান দিতেই সহজে খুলে গেল ভিতরে বেশি কিছু নেই কয়েকটা খুচরো পয়সা লিপস্টিক আর খুদে গোল আয়না কলেজের মাইনের রশিদ বই পেন ভ্রু আকার পেন্সিল একজোড়া গগলস ডিবেটা নেই কলেজের মাইনের রশিদ বইটার ভিতর থেকে একটা ভাঁজ করা চিঠি বেরিয়ে আছে আজকাল সময় কাটে না তাই চিঠিটা দেখে খুশি হলেন সুধন্য মেয়ে চিঠিপত্র পাচ্ছে তাহলে দেখতে ভালো নয় মেয়েটা চিঠি পাওয়াটা আর সুলক্ষণ ছেলেটা যদি জাতের হয় তো বরং উৎসাহই দেবেন চিঠিটা খুলে চশমা এঁটে একটু হতাশ হলেন প্রেমপত্র নয় আবার নয়ও বলা যায় না অমল নামে একটা ছেলের চিঠি সে পলাশি ছেড়ে কলকাতা চলে গেছে সেখান থেকে পলাশির জন্য মন কেমন করা চিঠিতে নানা জনের খবর জানতে চেয়েছে কেষ্টনগর কলেজে একসঙ্গে পূর্ত বোধ হয় সময় চিঠির শেষে ভালোবাসার বদলে প্রীতি ও শুভেচ্ছা জানিয়েছে চিঠি বানান ভুলো অনেক চোখে পড়ে বাঙাল ছেলে বোধ হয় বাড়ি বানান বাড়ি লিখেছে যথাস্থানে চিঠিটা রেখে দিলেন ডিবেটা পাওয়া গেল না কোথায় যে নিজেই রাখলেন বা হেমন্তবালা ফেলে দিলেন তা বোঝা যাচ্ছে না আবার নতুন ডিবে আর নশি কিনতে বাজার পর্যন্ত ধাওয়া করা বড় ঝামেলার ব্যাপার পলাশিতে বাড়ি করাটাই কি ভুল হয়েছিল এ অঞ্চলটা আসল পলাশি নয় এর নাম মির বাজার আসল পলাশি অনেকটা দূরে সেখানে চিনি কল হয়েছে আশেপাশের আখের চাষ হয় সিরাজউদ্দৌলার যুদ্ধক্ষেত্রও এখন মাঠ জঙ্গলে পড়ে আছে সে আমবাগানও নেই তবু পলাশি নামটা বড় বেশি ইতিহাস প্রসিদ্ধ কিন্তু স্টেশনের কাছে এই মিরবাজারও সেই আদিকালে পড়ে আছে কলকাতা চার ঘন্টার পথ লালগোলা প্যাসেঞ্জার কেষ্টনগর না গেলে ভালো জিনিস পাওয়া মুশকিল কলেজও কেষ্টনগরে সেখানেই চাকরি করতেন সুধন্য তিরিশ টাকায় ঘর ভাড়া করে থাকতেন তারপর বন্ধু সুধীর বাণুজ্জের পাল্লায় পড়ে মির বাজারে বাড়ির জন্য জমি কিনলেন কোনো মানে হয় না হলো টাকা বাড়িটায় আটকে রইল কেউ কেউ পরামর্শ দিয়েছিল আরও কখানা ঘর তুলে ভাড়া দিতে সেটা করেননি ভালোই করেছেন কারণ ভাড়া নেওয়া লোক জুটত না নির্বাজারে কেয়ার কে আর থাকতে আসবে তাই ভাবেন বাড়িটা করাই ভুল হয়েছিল তিরিশ টাকা করে বছরে তিনশো টাকা টেনে গেলে হাতে কিছু থাকতো সে ফালের বিয়েটা দিতে পারতেন বুচিরও একটা গতি হতো বুচি কোথায় খেলতে গিয়েছিল সারাদিনই পাড়া বেরোয় ঘেমো শরীর নিয়ে হাসপাস করতে করতে দৌড়ে ঘরে এলো বিছানার তোষক থেকে একটা নেকড়ার পুতুল বের করে নিয়ে চলে যাচ্ছিল হেমন্তবালা তককে ছিলেন উঠে এসে ডাকলেন বুঁচে বুঁচে দৌড় হেমন্ত হাতে একটা ব্যাল না সেইটে বাগি নিয়ে তিনি দৌড়ে বেরোলেন বুঝে সুধন্য সময় কাটে না তিনিও দৌড় প্রতিযোগিতা দেখতে বাইরে বেরিয়ে এলেন খুবই চমৎকার দৌড় হচ্ছে বুঝি হরিণের মতন দৌড়ই বটে কিন্তু হেমন্ত বালাও যে এ বয়সে এত জোরে ছুটতে পারেন তা সুধন্যর জানা ছিল না সামনে একটু মাঠ মতো তারপর রাস্তা বুচি রাস্তায় উঠে গিয়েও রেহাই পায়নি সামলে চমৎকার দ্রুত বেগে বুচির চার হাতের মধ্যে চলে গেছেন বুচি একবার পিছন ফিরে চেয়ে এত অবাক যে প্রায় ধরা পড়ে গিয়েছিল আর কি একেবারে এক চুলের জন্য বেঁচে গেল ও মা বলে আবার উর্ধ্বশ্বাসে বুঁচি দৌড়ে নাগালের বাইরে চলে গেল হেমন্তবালা তলায় কদম দাঁড়িয়ে হাঁপাচ্ছেন কষ্ট হয় সুধন্য হেমন্তবালা করুণ স্বরে চেঁচিয়ে বললেন বুজি বুঁচি দূরে দাঁড়িয়ে হিহি করে হাসছে হেমন্তবালা প্রায় কান্নার মতো স্বরে বললেন বুচি রে তোর ধর্ম কি এই বলে হ্যাঁ তোর ধর্ম তোকে এই বলে কি করুন আবেদন শুনে সুধর মায়া হয় কিন্তু হেমন্তবালার গলার স্বর হঠাৎ বদলে গেল হাতের বেলনটা তুলে পুলিশের মতো আস্পালন করে চিৎকার পাড়া মাত করে কর্কর স্বরে বলতে থাকেন অশেষ আজকে ভাতের পাতে ছাই বেড়ে দেব খাবি না বুচি হ্যাঁ খেতে আসবি না তখন দেখিস এই বলে হেমন্তবালা ফিরে আসছিলেন এই সময়টায় মুখোমুখি হওয়া ভালো নয় অভিজ্ঞতা বলে সুধন্য জানেন মেয়েদের ওপর রাগ করলে হেমন্তবালা আবার সুধন্যর ওপর অকারণে চটে যান সুধন্য ঘরের পিছন দিকে গা ঢাকা দিয়ে রইলেন একটু হেমন্তবালা যখন উঠোন পার হয়ে রান্না করে যাচ্ছেন তখনই সুধন্য দেখলেন চোর একটা বেড়াল দুটো খয়রা মাছ তুলে নিয়ে জবা গাছটা তলায় গিয়ে বসল সুধন্য বড় ব্যথিত হলেন সপ্তাহে তিন দিন মাছ হয় এক বো খয়রা মাছ কিনতে আজ তাকে দুটো টাকা নগদ দিতে হয়েছে আর ওই দুটো ওই গেল বিড়ালের পেটে বিড়ালটাকে তেড়ে গেলেন না সুধন্য গিয়ে কি কি লাভ বিড়ালের মুখের মাছ তো হেমন্ত বালা তুলবেন না খাচ্ছে খাক হেমন্তবালার চিৎকার শোনা গেল একটু বাদেই চোখের পলকে দুটো মাছ হাওয়া হয়ে গেল বুচির বাপ কি একটু চোখে চোখেও রাখতে পারে না কোথায় গেল লোকটা হ্যাঁ নস্বীর ডিবেটা এখনো পাওয়া যায়নি সুধন্য খুব অস্বস্তি হচ্ছে মুচিটা বাড়ি ফিরলে ওর মায়ের হাতে আজ খুব পেটান খাবে দুপুরের কলকাতা যাওয়ার ট্রেনটা এসে স্টেশনে ঢুকল সামনের মাঠ ভেঙে দুজন ধুতি করা লোক গাড়ি ধরতে দৌড়চ্ছে চমৎকার দৌড় কিছুক্ষণ চেয়ে থাকেন সুদন্য পাবে কি না পাবে স্টেশনের হাতায় প্রায় পৌঁছে গেছে ঘন্টি বাজলো গার্ড হুইসল দিল ইঞ্জিন কু দিল সব নিয়ম ছেলেবেলা থেকে দেখে আসছেন ঠিক একই ভাবে ট্রেন ছাড়ে লোক দুটোর একজন সিগন্যালের তারে হোচট খেয়ে পড়তে পড়তে সামনে গেল সুধন্ড হা করে চেয়ে আছেন শেফালির গলা পেলেন বাবা উত্তর দিলেন না দেখছেন না পেয়ে গেল ওই প্রথম লোকটা উঠে পড়েছে কামড়ায় উঠে হাত বাড়িয়ে দ্বিতীয় লোকটাকে চলন্ত গাড়িতে তুলে নিল ট্রেনে বাঁচা গেল বাবা হাঁ করে দেখছ কি হুম মনটা ভালো নেই কেন যে বুঝিটা তেতুল চুরি করতে গেল আর দুপুরে খাওয়ার সময় ফিরে এলে খুব মার খাবে মেয়েটা ছোট মেয়েটা যতই দামাল দুষ্টু হোক ওর কান না শুনলে সুধান্নার বুকটা কেমন করে যেন ওটার উপর তার বড় মায়া ছোট মেয়েটা তো কি দেখছিলে শেফালি জিজ্ঞেস করে ফের দুটো লোক দৌড়ে ট্রেন ধরল তাই দেখলাম আজকাল আর দেখার আছে কি যা চোখে পড়ে তাই দেখি দুটো লোক ট্রেন ধরলো শেফালি হাসে শেফালি এমনিতে শান্ত মেয়ে কিন্তু খুব জেদি তা তাছাড়া বাপকে বাপ বলে বিশেষ গ্রাহ্য করে না বেশি আদর দিলে যা হয় যারা আদর দেয় তাদের ওজন কমে যায় শেফালি বিরক্ত হয়ে বলল আমাদের বায়োস্কোপ থেকে মহারাষ্ট্রে পাঠাচ্ছে প্রায় কুড়ি জনের টিম যাবে ও কলেজ একটা গ্র্যান্ট দিচ্ছে যাতায়াতের ভাড়া ওরাই দেবে থাকা খাওয়ার খরচ আমাদের পার হেড দেড়শো টাকার মতো লাগবে ও আমাকে সিলেক্ট করেছে সুধন্য চুপ করে থাকেন শোনেন হেমন্ত বালা বিড়ালের চোদ্দ পুরুষ উদ্ধার করছেন সেই সঙ্গে বুচিয়ার সুধন্য কেউ টাকাটা দেবে বাবা টাকা টাকা মুটে দেড়শো আচ্ছা না হয় তুমি আরও কম দিও একশোতেই আমি চালিয়ে নেব একটা জায়গা ঘোরাও হবে সুধন্য শ্বাস ফেললেন দেবেন বই কি না দিয়ে যাবেন কোথায় বরাবর দিয়ে আসছেন বুচিটা বড্ড মার খাবে আজ বিড়ালটা দুটো মাছ নিয়ে গেল মোট পাঁচটার মধ্যে দুটো সে সেভালে একশো টাকার ধাক্কায় ফেলে দিল বাড়িটায় কত টাকা আটকে আছে ছেলেও নেই যে ভোগ করবে কি লম্বা ছুটি চলছে রে বাবা নসিরটি কখন কিভাবে হাতে এসে গেল কে জানে ঠিক ম্যাজিসিয়ানের মতো কোথাও কিছু নেই হঠাৎ হাতে চেয়ে দেখেন নস্বির ডিবেটা হাসছে বড় খুশি হন সুধন্য ভগবান মঙ্গলময় সুধন্য পৃথিবী ভুলে নস্যির ডিবের থেকে মুখটা টোকা মারেন খুব জোর একটি নেবেন নমস্কার